ইসলামীছাত্রআন্দোলন বাংলাদেশ, ইসলামীছাত্রআন্দোলন বাংলাদেশ, ইসলামীছাত্রআন্দোলন বাংলাদেশ। 23শে আগস্ট 91 আমাদের পথ চলা, তাগুত হটাতে এত আয়োজন, সংগ্রাম, কথা বলা, রুহানিয়াতার জিহাদের এক সফল সমন্বয়ে চলছি সদা, চলবো নিঃসংশয় নির্ভয়ে। ক্ষমতার পালাবদল শুধু মোদের কাম্য নয়, ক্ষমতার পালাবদল শুধু মোদের কাম্য নয়, আদর্শের পরিবর্তন চাই তৌহিদি জনতায়। নাকি মুক্তির মোহনায়, এসো সাম্যের ঠিকানায়, নাকি মুক্তির মোহনায়, এসো সাম্যের ঠিকানায়। শপথ করি আনতে ফিরে দ্বীন ইসলামের জয়, শপথ করি আনতে ফিরে দ্বীন ইসলামের জয়। নাকি মুক্তির মোহনায়, এসো সাম্যের ঠিকানায়, নাকি মুক্তির মোহনায়, এসো সাম্যের ঠিকানায়। শপথ করি আনতে ফিরে দ্বীন ইসলামের জয়, শপথ করি আনতে ফিরে দ্বীন ইসলামের জয়। আমাদের চলা এত বছরে দেখেছি কত যুদ্ধ, অত্যাচারীর আঘাতে আঘাতে হয়েছি কত বিদ্ধ। আমাদের চলা এত বছরে দেখেছি কত যুদ্ধ, অত্যাচারীর আঘাতে আঘাতে হয়েছি কত বিদ্ধ। রক্তরুধির সংগ্রামী পথে মোদের পতাকা উড়ছে, বিপ্লবীদের স্লোগানে স্লোগানে এই জনতা জাগছে। রক্তরুধির সংগ্রামী পথে মোদের পতাকা উড়ছে, বিপ্লবীদের স্লোগানে স্লোগানে এই জনতা জাগছে। চাই বিপ্লব, চাই মুক্তি স্বাধিকার, চাই বিপ্লব, চাই মুক্তি স্বাধিকার ছাড়া কিছু নয়। শপথ করি আনতে ফিরে দ্বীন ইসলামের জয়, শপথ করি আনতে ফিরে দ্বীন ইসলামের জয়। ঝঞ্ঝা তুফান জলোচ্ছ্বাসে রাজপথ ছাড়ি নাই, রক্তচক্ষু হুমকিতে কভু মোরা নাহি ভয় পাই। ঝঞ্ঝা তুফান জলোচ্ছ্বাসে রাজপথ ছাড়ি নাই, রক্তচক্ষু হুমকিতে কভু মোরা নাহি ভয় পাই। এই পতাকা।